সন্ধ্যা স্ন্যাক্সে চায়ের সঙ্গে চিকেন পাকোড়া। তো হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি হবে চিকেন পকোড়া। চিকেন পকোড়া বানানোর জন্য আমি এখানে বনলেস চিকেন নিয়েছি, সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এর মধ্যে আমি এখানে স্বাদ মতন লবণ দেব আর একটা স্লাইস আমি এখানে লেবু দেব। লবণ আর লেবু দিয়ে ভালো করে একটু মাখিয়ে রাখলে চিকেনটা খুব সুন্দর সফট হয়, বেশিক্ষণ সেদ্ধ করার প্রয়োজন হয় না। তার জন্য আমি এখানে একটা স্লাইস লেবু নিয়ে এতে ভালো করে চিপে দিয়েছি। এবার এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। এবার চিকেনটার জন্য একটা পেস্ট বানাতে হবে, সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণে আদা নিয়েছি আর এখানে আমি সামান্য পরিমাণে রসুন নেব আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি আর এক মুঠো ধনে পাতা। এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে
চিকেনটার সঙ্গে এই পেস্টটা ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য আমি এটা আলাদাভাবে ঢাকা দিয়ে রাখবো। চিকেনটার সঙ্গে এই পেস্টটা মাখিয়ে রাখলে একটু চিকেনটার টেস্ট একটু ভালো হয়, চিকেন পকোড়াটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো আমি 10 মিনিট পর চলে আসলাম। এবার এটাকে ভাজতে হবে। তো তার জন্য আমাকে এখানে নিয়েছি 3 চামচ মতন বেসন। বেসনটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে আর এতে কোনো রকম জল ব্যবহার করবেন না। এটা ভালো করে মাখিয়ে এটাকে ভাজতে হবে। তার জন্য আমি এখানে কড়াইতে তেল গরম করতে বসিয়েছি। এখানে একটু মনে রাখবেন একটু বেশি করে তেল দিতে হবে, কারণ এটা দুটো পাটে ভাজতে হবে, দুটোই কিন্তু ডিপ ফ্রাই করতে হবে। তো আমি এখানটায় দেখুন এক এক করে সব চিকেনগুলো দিচ্ছি, দিয়ে এটা কিন্তু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক এইভাবেই ভাজার চেষ্টা করবেন। আমি যতটা পেরেছি আপনাদেরকে খুব কাছ থেকে দেখিয়েছি। তো এইভাবে
দেখুন এইভাবেই ভাজবেন।
এবার একদম রেস্টুরেন্টের মতন বাইরের যে কোটিংটা থাকে সেটা বানানোর জন্য আমি এখানটায় নিয়েছি দুটো ডিম। দুটো ডিমকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এতে আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এতে আমি লবণ ব্যবহার করিনি। আর এতে দুটো ডিমের জন্য আমি এখানটায় 5 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে। আপনাদেরকে ব্যাটারটা দেখাচ্ছি, আপনারা চেষ্টা করবেন সবসময় এরকম একটা নরম ব্যাটার করার, বেশি শক্ত করবেন না, তাহলে চিকেনের পকোড়ার যে বাইরের কোটিংটা থাকে সেটা খেতে কিন্তু অতটা ভালো লাগে না। তো এবার আমি এক এক করে চিকেনগুলো দেবো এতে, দিয়ে এইভাবে ডিপ ফ্রাই করব। এইভাবে এক এক করে সব চিকেন পকোড়াগুলো ভাজবেন। আমি দেখুন আমার ভাজা হয়ে গেছে। খুব লাল লাল করে ভাজবেন না। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব এগুলো। এগুলোকেই কিন্তু আমি আবার ডবলভাবে ভাজবো। যতবার আপনাদের ইচ্ছে ততবার দিতে পারেন। আমি এখানটায় দুবার দিয়েছি, আপনারা এখানটায় দুবার চারবার করতে পারেন। আপনারা যতবার ব্যাটার দিয়ে এটা করবেন ততটাই বড় হয় এবং খেতেও খুব ভালো লাগে। আমি এখানে দুবার দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এইভাবে আমি সবগুলো এক এক করে ভেজে নিয়েছি। যখন ভাজবেন সব সময় এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভাজার চেষ্টা করবেন, না তো এক সাইড হয়তো বেশি লাল হয়ে যায়। তো এগুলো ছোটোখাটো জিনিসগুলো একটু লক্ষ্য রাখলে একদম রেস্টুরেন্টের মতন কিন্তু আপনি বাড়িতেই চিকেন পকোড়া বানিয়ে নেবেন। তো এবার আমি এটাকে সার্ভ করব। এটাতে জাস্ট একটু চাট মশলা দেবেন, বাস, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আর এটা সস দিয়ে একদম গরম গরম চায়ের সঙ্গে সন্ধ্যার স্ন্যাক্স।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।